এই নবীজির দোহাই দিয়া তুমি কতদিন আমার লাউ খাইবা? আজকে এই বাড়িতে লাউ আনছো না, আজকে দেখো তোমার লাউ আমি কি করি।
আরে আরে শোনো শোনো শোনো, আজকের মতো রান্না করো,
ছাড়ো কইতাছি।
No, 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 no.
Hello, আর কি আমি আইছি সেইটা চোখে দেখো না। হায় রে পাবলিক। লও
এটা কি আনছো?
লাও,
কেন আনছো?
খাবো, রান্না করবো, খাবো।
লাউ আনছো, রান্না করমু, খাইবা, তাই না?
হ্যাঁ।
তোমার বাজারে যাইতে কইছি, কি আনতে কইছি?
আরে শোনো, তুমি কি আনতে গেছো সেটা বড় বিষয় না, ঘটনা হলো লাউটা দেখে পছন্দ হয়েছে, কেন লাউটা নিয়ে এসেছি।
খাইলাম না তোমার লাউ, খাইলাম না। তোমার বাজারে যাইতে আর কইছি যে তুমি আসার সময় গরুর গোশ নিয়ে আইবা, তুমি গরুর গোশ নাই না, তুমি এই লাউ আনছো, এই লাউতে আমি কি করমু? হ্যাঁ,
আরে শোনো, তুমি খালি অযথা চিল্লাও। এই লাউ হইলো আমাদের যে নবীজি ছিল, নবীজির সবচেয়ে পছন্দের খাবার ছিল, উনি প্রতিনিয়ত এই লাউ খাইতো। আমি এর কারণে লাউটা নিয়ে আসছি যে নবীজি যেহেতু খাইতো তার উম্মত আমরা।
চুপ থাও তুমি। তোমার সাথে আমি কয় বছর সংসার করতেছি? তিনটা বছর তোমার সাথে আমি সংসার করতেছি। এই তিন বছর আমি তোমার আরে আরে চিনছি। তুমি এই নবীর দোহাই দিয়া তুমি আমার কত কিছু খাওয়াইছো, তিতাই করলা খাওয়াইছো, তারপরে যা মন চাই ইসুপগুলির ভুসি মুসি সারাটা দিন তুমি আবাজিবি আমার খাওয়াই রাখো কিসের লাইগা? হ্যাঁ, আজকে তোমার কইছি গরুর গোশ আনতে, তুমি গরুর গোশ নাই, তুমি লাউ আনছো, আমি খাবো না তোমার লাউ।
আমো না। আরে শোনো শোনো, এত পেশাল পারো না, নবীজি যেটা পছন্দ করতো ওই তো আমরা উম্মত, আমরা তো সেটাই খাবো, সেই কাজই করবো।
কেন কেন তোমার নবীজিকে আর কিছু খাইতো না? লাউ ছাড়া কি আর কিছু খাইতো না?
খাইতো, কিন্তু ঘটনা হলে এখন যেটা আইনাই ফেলেছি এইটাই আপাতত খাও।
হ্যাঁ, কি কোনোদিন গরুর গোশ খাইনি? এই নবীজির দোহাই দিয়া তুমি কতদিন আমার লাউ খাইবা? আজকে এই বাড়িতে লাউ আনছো না, আজকে দেখো তোমার লাউ আমি কি করি।
আরে আরে শোনো শোনো শোনো, আজকের মতো রান্না করো।
ছাড়ো কইতাছি।
No, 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 no.
হ্যাঁ, এটা কি করবা?
কি
টাকাটা লাও আনলাম, তুমি ফালাই দিলা। লাউ কই গেল?
একদম উচিত কাজ করছি।
লাউ কই গেল? এই লাউ পাইছি, এত স্বাদের লাউ দিলা না দিছো ফালাইয়া। ওকে, কি ব্যাপার? আরে এই বাকিটা মারলো, আরে লাশ এমনি করে দি, বুঝলাম না। এ বউ, বউ, এ ময়না,
এত চিল্লাই গেছো কিসের লাগা? তুমি কি আমার এই লাউ?
আরে লাউ না, লাউ না, এই দেখতে আছো এনে লাশ পড়ে আছে, কত বাড়ির কাছে লাশ পড়ে আছে। এ তো আরেক বিপদে পড়লাম, লাউ কিনা পড়ছি তোমার কাছে বিপদে, আর বাড়ির কাছে লাশ পড়ে রয়েছে, আর আমার পুলিশের বিপদ। ঘটনা লাগে দিল না, মানে কত এই মানুষের মারলো কিনা।
আমি কেমনে জানবো যে মানুষ তোরে মারলো কেমনে? কেমনে?
মরলো, আমি কেমনে কম তোমারে? এই তুমি আমার লাউ দেওয়ার লাগে ডাকতেছো তাই না?
আরে রাখো, চুপ করো।
লাশ হলো অজুহাত, আমি জানি না।
হ্যাঁ, এই লাউটা দইরা তুমি এমনি মারছিলা না, ওয়ালের উপর যাইছে না?
No, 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 no.
নিশ্চিত এই লোকটা এদিক দিয়ে যাইতেছিল, এই লোকটা মাথায় রাইখা এই লোকটা গেছে। শোনো, এত বেশি কথা কইও না, আগে ঘরে চলো, তারপরে পরে
No, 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 no.
যাও, নক করো, বাসা নক করো। শোনো, এই শোনো, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে তুমি যাও,
সাবধানে যাবেন কিন্তু।
ঠিক আছে।
এই তুই কই গেছিলি?
ভাইয়া শিক্ষা সফরে।
কয়দিন থেকে এলি?
আরে কয়দিন থেকে আইলো, কই গেল রে, তোরে কৈফিয়ত দিতে হবে নাকি? আমরা কক্সবাজার গেছিলাম শিক্ষা সফরে, তিন দিন থেকে গেছি।
তা আমার বোন আমার কৈফিয়ত দিব না, তোরে কৈফিয়ত দিব?
আর তোর বোন তোরে কৈফিয়ত দিব মানে কি?
তো শিক্ষা সফরে গেছিলি ছাত্রছাত্রীদের সাথে, ওটা কেডা?
ভাইয়া উনি আমার সাথেই গেছিল, উনি আমাদের।
আচ্ছা তুমি ভিতরে যাও তো, তুমি ভিতরে যাও, রেস্ট করো, যাও।
আর যা ভিতরে যা।
তোর বোনকে নিয়ে আমি শিক্ষা সফরে গেছি, সেই কৈফিয়ত তোকে দিব।
ওরে ভাই, তুই ওর সাথে গেছিস কে?
আমি ওর সাথে যাবো না, একসাথে পড়ালেখা করি, ও আমার গার্লফ্রেন্ড।
ও তাই তো কই, ঘন ঘন আমার বাড়ির দিকে আসছে। বন্ধুই যখন বেইমান। তিন রাত তিন দিন থাকলাম, কেমন লাগছে তোমার?
আমার তো খুবই ভালো লাগছে, তোমার কেমন লাগছে?
আহ না ভালো লাগছে। এই শোনা,
কও।
এই যেসব ছবি আমরা তুলছি না, এইসব তিন চার দিন পর ফেসবুকে আপলোড দিও, আগে দিও না।
হুম হুম
হ্যাঁ আর
কেন তিন চার দিন পর কেন?
তুমি যাও।
কেন? আর শোনো না, আমি তো একটা কথা বলি, এখন তো দুপুর টাইম, এখন ভাইয়া বাসায় নেই, এখন তুমি আমার সাথে আমার বাসার ভিতরে যাইতে পারো।
আসে নাই?
না আসো তো, আসো।
তোরা এই তুই তিন চার দিন কইছিলি
ইয়ে মানে ভাইয়া, আসলে কি হয়েছে কি, আমরা শিক্ষা সফরে গেছিলাম।
শিক্ষা সফর মানে? এই সময় শিক্ষা সফর?
হ্যাঁ, শিক্ষা সফর। আর শিক্ষা সফর মানে তো সবকিছু শেখার জন্য যায়। আর আমরা কুয়াকাটা গেছিলাম, তিন দিন তিন রাত ছিলাম, অনেক মজা করছি, ছবিও তুলছি।
হ্যাঁ, তুই আমার বোনরে নিয়ে কুয়াকাটা ছিলি তিন রাত, মজা করছিস, ফুর্তি করছিস, আবার ছবিও তুলছিস, তোর সাহস তো কম না।
হ্যাঁ গেছি। মনে পড়ে আজ থেকে ছয় মাস আগে তুইও আমার বোনরে নিয়ে গেছিলি। আমি তোকে প্রশ্ন করার পর তুই বললি তুই জানার কে, তুই আমার বোনরে নিয়ে গেছিলি শিক্ষা সফরে। আজ আমি তোর বোনরে নিয়ে গেছি। তোর বোনরে কিন্তু এর আগে অনেক জায়গায় নিয়ে গেছি। আমার মনে হয় তোর বোন এখন সাড়ে তিন চার মাস, সাড়ে তিন চার মাসের প্রেগনেন্ট। এবার ডিসাইড কর, আমার বোনকে নিয়ে তুই শিক্ষা সফরে গিয়ে বেহায়াপনা করার পর আমার বোনকে বিয়ে করতে অস্বীকৃতি জানাইছ। এবার তোর বোনের গর্ভে আমার সন্তান।
তার মানে এইটা প্রতিশোধ ছিল?
হ্যাঁ, প্রতিশোধ। তোর ভাই আমার বোনকে নিয়ে গেছিল শিক্ষা সফরের নামে বেহায়াপনা করতে। তারপর তোর ভাইকে আমি অনুরোধ করে বলেছিলাম আমার বোনকে বিয়ে করতে, তোর ভাই করে নাই। সেই বোনকে অনেক কষ্টে আমি আরেক জায়গায় বিয়ে দিয়েছি। আজ তোর গর্ভে আমার সন্তান। এবার তোর ভাই কি করবে? তোকে তো আমিও বিয়ে করব না।